গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আমি আজকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। ঝিঙে আর আলু দিয়ে বানাবো নিরামিষভাবে, ঘরোয়া মশলা দিয়ে এবং ঘরোয়া উপকরণ দিয়ে। এবার যা যা লাগবে সেগুলো আপনারা দেখে নিন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, ঝিঙে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে আমি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে যাতে কালো না হয়ে যায়। নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা 1 চামচ, চিনি নিয়েছি, হলুদ, গোটা জিরে 2 চামচ পোস্ত নিয়েছি, নুন, কালো জিরে, আর এখানে নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর আদা। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা ভাজার জন্য দিলাম আমি হাফ চামচ নুন। নুন দিয়ে আলুটার সঙ্গে মিশিয়ে নিলাম, দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। আলুটা ভাজা হতে থাক, রান্নায় দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডিং জার, দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, দিয়ে দিলাম 2 চামচ পোস্ত, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। আর দিলাম কিছুটা আদা কুচি। এবার একটা মিহির পেস্ট বানিয়ে নেব। জল ছাড়া আমি একটা মিহির পেস্ট বানিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে, দিলাম 2টো কাঁচা লঙ্কা। এবার আমি ফোড়নটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ। কিছুক্ষণ ফোড়নটাকে ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে নিলাম, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি কষে নেব 4 থেকে 5 মিনিট, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। 4 থেকে 5 মিনিট কষে নেওয়ার পর দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়েও আমি ভালো করে কষে নেবো মশলার সঙ্গে। ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে আমি কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে।
কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। আবারও ঝিঙেটাকে নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে ঝিঙেটাকে আমি না ভেজে রান্না করছি বলে ঝিঙের একটা স্বাদের একটা পরিবর্তন আসবে, কিন্তু কোনো পরিবর্তন আসবে না। আপনারা ঠিক এরকমভাবেই রান্না করবেন। আর আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি স্বাদের কোনো পরিবর্তন আসবে না। আর আপনারা ঠিক ভালোভাবে এরকমভাবেই রান্না করবেন। এবার আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আলু ঝিঙেটাকেও পুরো সুসেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙেটাকেও দেখা যাচ্ছে। আর আমি যদি এখন ভেজে রান্না করতাম তাহলে ঝিঙের কোনো কিছুই দেখা যেত না। ভালো করে আলুটাকেও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য দিলাম আবারও ঢেকে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। আলুটাকেও আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে আমি দিলাম 1 চামচ চিনি, রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য। চিনিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প পরিমাণ একটু জল অ্যাড করলাম। জলটাকে দিয়েও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিলাম আমি 5 মিনিটের জন্য ঢেকে, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট রান্নাটা করে নেওয়ার পর ঢাকাটা খুলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা, ঝিঙেটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সুসেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ঝিঙে আলুর দারুণ এই নিরামিষ রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট। আরও 4 থেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং রেখে দিলাম। 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। ঝিঙে আলুর এই নিরামিষ রেসিপিটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতেই অসাধারণ লাগবে। আপনার ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।